নমস্কার, আমি কৌশিক রায়, Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আপনি যদি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের মানুষ হন, আপনার জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনার রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্ন হয়, অবশ্যই আপনি এই 10 মিনিট ভিডিওটির দিকে অবশ্যই মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। এবং যদি আপনার রাশি বা লগ্ন যদি নাও হয়, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। 50 দিন পর আপনার শনির ঢাইয়া শুরু হচ্ছে সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে। এই শনির ঢাইয়াতে মহা পরিবর্তন হতে চলেছে, লিখে রাখুন। দেখুন, কেউ কেউ বলবেন যে কৌশিকদা, শনির ঢাইয়া মানেই যে সব খারাপ হয়ে যাবে, কি করব? দেখুন, শনির ঢাইয়া মানে যে সমস্ত কিছু খারাপ সেটা আমি কখনোই বলবো না। আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে এবং আপনার কর্ম কেমন রয়েছে তার উপর কিন্তু শনি কিন্তু আমাদের ফল কিন্তু দেয়। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, শনি স্থিতি যদি অশুভ থাকে এবং আপনার কর্ম যদি ভুল থাকে, অবশ্যই এই ঢাইয়াতে অনেক সমস্যা কিন্তু তৈরি কিন্তু করবে। শনি যদি আপনার রাহুর সাথে যুক্ত রয়েছে, শনি যদি আপনার কেতুর সাথে যুক্ত রয়েছে, শনি যদি নিচস্থ রাশিতে রয়েছে অথবা শনি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, এই শনির ঢাইয়া কিন্তু আপনার ক্ষেত্রে একাধিক একাধিক প্রবলেম তৈরি কিন্তু করবেই করবে। শনি বেসিক্যালি কি করে, আমাদের কর্মের ফলটা কিন্তু দেয়। আমি একটা কথা বলি, আমাদের ভাগ্যে যেটা লেখা আছে সেটা তো হবেই, কিন্তু কর্মটাকে কিন্তু ভালো করতে হবে, তবেই কিন্তু আপনার কর্ম অনুযায়ী কিন্তু ভাগ্য নির্ধারণ কিন্তু কিছুটা হবে। অর্থাৎ শনি আপনার জন্মকুণ্ডলিতে যদি ভালো থাকে, আপনার কর্ম যদি ভালো থাকে, এই শনির ঢাইয়া অথবা শনির সাড়ে সাতিতে দেখেছি মানুষ অনেক উঁচু থেকে অনেক উঁচুতে গেছে, অর্থাৎ রোড়পতি থেকে করোড়পতি হয়েছে। আর যাদের শনি প্লেসমেন্ট খারাপ রয়েছে, করোড়পতি থেকে রোড়পতি কিন্তু হয়ে গেছে। অর্থাৎ শনি কিন্তু দুইটি দিকটাই দেয়, যেমন আপনাকে প্রচুর অর্থ দিবে, তেমনি আপনাকে কিন্তু ফকিরও কিন্তু করে দিবে। তাই শনির প্লেসমেন্টটা কেমন রয়েছে আগে দেখা কিন্তু দরকার। এই শনির ঢাইয়া আগামী 2.5 বছর সিংহ রাশি অথবা সিংহ লগ্নের কি ফল পাবে, কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে সেটা কিন্তু দেখা দরকার। সর্বোপরি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনার শনি কোনভাবে অবস্থান করছে, যদি অষ্টম, ষষ্ঠ এবং দ্বাদশ কানেকশন হয় শনি, অষ্টম, ষষ্ঠ, দ্বাদশ, অথবা শনি যদি রাহু, কেতু বা মঙ্গল বা মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, বা শনি যদি নিচস্থ গৃহে রয়েছে, তাহলে কিন্তু এই ঢাইয়াতে বিষ্ণু আপনার সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে একাধিক সমস্যা কিন্তু তৈরি করবে। এটা কোনো ভয় দেখানোর উদ্দেশ্যে ভিডিও না, কারণ কৌশিক রায় যে কথাগুলো বলে টু the পয়েন্টে কথাগুলো বলে, এবং জন্মকুণ্ডলী আপনি আগে দেখে নিন। আপনি যদি সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষ হন, 50 দিন পর এই পরিবর্তন কিন্তু মহাপরিবর্তন হতে চলেছে। কি কি ঘটনা ঘটতে চলেছে আগামী 2.5 বছর সিংহ রাশি, অবশ্যই এই ভিডিওটি আলোচনাতে থাকবে এবং ভিডিও শেষে কিছু উপায় আমি বলবো। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, শনির সাড়ে সাতি অথবা শনি ঢাইয়া নিয়ে যেমন মানুষের মধ্যে একটা ভয় ভীতি রয়েছে, অবশ্যই এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মছক অথবা আপনার দশা মহাদশা কি চলছে। শুধুমাত্র শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতিতে সব কিছু নষ্ট হয় এমন না, আপনার ভাগ্যে যেটা লেখা রয়েছে সেটা আপনার সাথে ঘটবেই ঘটবে। এটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, সেটা আপনার ঢাইয়া চলুক অথবা সাড়ে সাতি চলুক, কিন্তু কর্মের উপর এই শনি কিন্তু আবারও বলছি ফল কিন্তু দেয়। তাই এবং শনি স্থিতি, শনি অষ্টম, ষষ্ঠ, দ্বাদশ, বারবার বলছি দেখুন, শনি রাহু সঙ্গে যুক্ত, কেতুর সাথে যুক্ত, শনি মঙ্গলের সঙ্গে যুক্ত, শনি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। আপনি দেখুন, মিলিয়ে রাখুন, এই ঢাইয়া অথবা সাড়ে সাতিতে আপনি নেগেটিভ ফল কিন্তু পাবেন। কারণ সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি হচ্ছে আপনার শনি, সেই শনি আপনার অষ্টম গৃহে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে আপনার বৈবাহিক জীবন, আপনার দাম্পত্য জায়গাতে সমস্যা তৈরি করবে, আর্গুমেন্ট আপনার হবেই, আপনার লাইফ পার্টনারের সাথে আপনার আর্গুমেন্ট বেশ কিছু ক্ষেত্রে সেপারেশনের জায়গা চলে আসার সম্ভাবনা কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রবল দেখা কিন্তু যাচ্ছে। এই শনি সরাসরি আপনার দ্বিতীয় ভাবকে কিন্তু দেখবে, অর্থাৎ দ্বিতীয় ভাবকে দেখা মানে আমি বলবো আপনার কথাবার্তার দিকে অবশ্যই নজর দিন, কথাবার্তার দিকটা নিয়ন্ত্রণ করুন। বেশ কিছু কথার জন্য আপনার অনুকূল থেকে প্রতিকূল পরিস্থিতি কিন্তু তৈরি করবে। সরাসরি পঞ্চম ভাবকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো আপনার প্রেমের ক্ষেত্রে, লাভ রিলেশনের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা এবং এডুকেশনের জায়গাটা কিছুটা হলেও চাপ আপনার সৃষ্টি কিন্তু করবেই করবে। সরাসরি আপনার দশম গৃহকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ আপনার থাকবে, যেখানে আপনি কর্মের যে জায়গা, কাজের যে জায়গা, সেখানে কিন্তু আপনার অতিরিক্ত চাপ কিন্তু থাকবে। এই সাড়ে সাতি মার্জনা করবেন, ঢাইয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমি বলবো আপনার দায়িত্ব আপনার আরও 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। পরিবারের ক্ষেত্রে আপনার দায়িত্ব বাড়বে এবং যারা ফরেন যেতে চাইছেন, ফরেন জায়গা বা আপনার এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনি লাভ পাবেন সিংহ রাশি। এবং এর পাশাপাশি সিংহ রাশি আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশানও কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবং আমি বলবো যারা পার্টনারশিপ বিজনেস করছেন অবশ্যই এই জায়গাটা নজর রাখুন, বড় কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন। পঞ্চমভাবে দৃষ্টি, পঞ্চম ভাব হচ্ছে আমাদের বুদ্ধির জায়গা, অর্থাৎ ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে আপনার কোনো সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে চাপ রয়েছে। কর্মক্ষেত্রে বড় ধরনের নির্ণয় কিন্তু এই সময় নেবেন না, বা কোনো চাকরি ছেড়ে দিয়ে একটা চাকরি পাওয়া, এই চিন্তাভাবনা এই সময় সিংহ রাশি অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনাদের ভুল সিদ্ধান্ত হতে পারে। কর্মক্ষেত্রে প্রচুর চাপ, প্রচুর প্রেশার থাকবে এবং বেশ কিছু ক্ষেত্রে শত্রুতার পরিবেশ এবং পারিবারিক কলহ, পারিবারিক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন কিন্তু আপনি হবেন। এবং আপনার গুরুজনের হেলথ, গুরুজনের স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার দুশ্চিন্তার কারণ হতে কিন্তু পারে সিংহ রাশি এবং সিংহ লগ্নে। 50 দিন পর থেকে শনির এই ঢাইয়া শুরু হচ্ছে এবং আগামী 2.5 বছর এই ঢাইয়া সিংহ রাশি এবং সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু চলবে, যার রেজাল্ট সিংহ রাশি অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু পেতে চলেছে। এর জন্য আমি আবারও বলছি, আপনারা প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েট করুন। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখান, রিসার্চ করুন, কোন জায়গাতে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, কোন জায়গাতে আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, যাতে এই ঢাইয়াতে বড় কোনো সমস্যা যেন না আসে। বৈবাহিক জীবনে বিশেষ করে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আবারও বলি, বি কেয়ারফুল সিংহ রাশি, কারণ শনি আমাদের ন্যায়কারক গ্রহ, কর্মের ফলদাতা। এবং আপনার ন্যাকাল চার্টে শনির প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা আগে জেনে নিন। তো আগামী 50 দিন পর এই শনির ঢাইয়া শুরু হয়ে যাওয়াতে এই সমস্যাগুলো আপনাদের তৈরি করবে। তবে বিদেশ থেকে প্রফিট হবে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে, চেঞ্জ অফ প্লেস হওয়ার সম্ভাবনা কিন্তু গাঢ় আমি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি। কি উপায় করবেন দেখুন, আপনারা নিয়মিত হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং এর পাশাপাশি সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেন।
এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।